হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। ঈদে আমরা অনেক ঘোরাঘুরি করছিলাম। আজ ঈদের তৃতীয় দিন। আমরা সন্ধ্যার পরে ঘুরতে বেরিয়েছিলাম। দড়াটানায় আসার পরে মিউজিকের সাউন্ড শুনে বুঝতে পারছি যে town hol মাঠে অনুষ্ঠান হচ্ছে। তারপরে আমরা অনুষ্ঠান দেখার জন্য town hol মাঠে গিয়েছিলাম।
এটা ধরো, এটা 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 অতি উঠাবানে আসে পাশে।
তারপরে দেখছি যে চারিপাশে অনেক কিছু আছে, বাচ্চাদের টয় আছে, খাবারের দোকান আছে, কেনাকাটার জন্য কসমেটিক টেটিক সব কিছুই আছে। বাট এবার আমার মেয়ে তো খেলনা দেখে মানে কান্না ধরছে ওর বাবার কাছে। তারপরে সেখান থেকে অনেক বোঝালাম, বোঝানোর পরেও সে বুঝলো না। তারপরে তাকে ড্রাগন ট্রেন উঠিয়েছিলাম, ঘোড়ার দোলনাতে ঘুরিয়েছিলাম। ঘোরার পরে এবার সে তো অনেক হ্যাপি। তারপরে ঘুরতে ঘুরতে এবার আমি তো দেখলাম ভূতের এক বাড়ি লেখা আছে, যে ওখানে গিয়েছিলাম। পরে এবার ওখানে গিয়েছিলাম, যাওয়ার পরে মেয়ে তো যাবেই না, ভিতরে খুব অন্ধকার। মেয়ের বাবা তো যেয়ে দেখে আসছে, আরও তো ভয়তে কাঁদছিল। তারপর আরেকটা খেলনাতে ওঠার জন্য সে অনেক এক্সাইটেড ছিল। এবার তারপরে ওখান থেকে যে এবার ওখান থেকে খেলার পরে এবার সে নাগরদোলনায় উঠলো। নাগরদোলনা থেকে উঠে বেরিয়ে আসার পরে দেখলাম ভালোবাসা মৌসুমের চটপটি ও ফুচকা ঘর। সেখানে অনেক অনেক রকম আইটেম ছিল, যেমন ছিল বার্গার ছিল, চিকেন ফ্রাই ছিল, তারপরে স্যান্ডউইচ ছিল, তারপরে আপনার ছোট পিৎজা ছিল, ছোট পিৎজা ছিল। ওখানে বসার অনেক সুন্দর প্লেট ছিল। তারপরে এই পাশে এসে দেখি মোগলাই ভাজছে। তারপরে আইসক্রিম ছিল, ফুচকা ছিল। ফুচকা তো আমার অনেক প্রিয়, আমার মেয়েরও অনেক ফেভারেট। তারপরে পাশে আবার এসে দেখি যে ওটা আবার জুসের দোকানও ছিল। সে অনেক মানে দোকানের নামটা যে ভালোবাসার ফুচকা হাউস। তারপরে ওখানে যদিও বা ওখানে খাইনি। তারপরে আবার এই পাশে ঘুরে এসে দেখি আচার। আচার তো আমার অনেক ফেভারেট, কিন্তু আচারের ওখানে মাছি মশা দেখে আমার আর আচার খাওয়ার ইচ্ছাটাই নাই, এই জন্য ওখানে কিনিনি। এবার আস্তে আস্তে এদিকে এক দোপা করে করে এসে চলে আসলাম। এবার দেখি কসমেটিক। এবার দেখে তো অনেক পছন্দ হয়েছে যে এক জায়গার থেকে আপনার মনে করেন যে বাজার থেকে যেটা আপনি কিনবেন 1 টাকায়, সেখানে দেখি 10 টাকা, যেহেতু দোকান একটা ছিল এই জন্য। মেয়ে তো আবার বলছে চলো ঘুরতে যাব ঘুরতে যাব।
এবার একটু আগালেই দেখলাম যে নৃত্য বিতানের অনুষ্ঠান হচ্ছে, ওখানে একটু নাচ দেখলো। অনেক ছোট ছোট বেবিরা এখানে ডান্স শিখতেছে, অনেক সুন্দর করে নাচতেছিল। হ্যাঁ, তো আমার মেয়ে তো দেখে তাক লাগাইছে, চুপ করে দেখেই যাচ্ছে, দেখেই চলেছে, দেখেই চলেছে। আমার মেয়েও অনেক আনন্দ পাচ্ছিল। জাস্ট আমি ওকে বললাম যে তুমি কি নাচবা? তো আমাকে হেসে বলল, না, ওখানে অনেক লোক আছে, আমি নাচবো না। তো আমি বললাম কেন? তো বলছে আমার লজ্জা লাগে। তো দেখেন অনেক সুন্দর একটা অনুষ্ঠান। যেহেতু আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে গিয়েছিলাম, তারপরেও একটুও যদিও বা ভিডিও করতে পেরেছি। অনেক সুন্দর ছিল। আমাদের এখানে প্রত্যেক বছরেই কোনো না কোনো অনুষ্ঠানে আপনার নাচ গান তো হতেই থাকে, তো সেটা যাওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।